তসরের মধ্যে ভাইরাল কালেকশন আজকে দেখিয়ে দিব টু পিসের, পুরো ভিডিওতে সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু একটা শপে চলে আসছি। তাদের কিন্তু হোলসেল বিজনেস হয় মূলত, কিন্তু আপনারা রিটেলও নিতে পারবেন, প্লাস তাদের থেকে হোলসেল নিয়ে বিজনেসও করতে পারবেন। তাদের জাস্ট দেখেন প্রোডাক্টসের ভ্যারাইটিস। সো যারা, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যারা বিজনেস করতে চান তারা প্রোডাক্টস নিয়ে নেবেন, আর যারা রিটেল নিতে চান একটা দুইটা করেও নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর। ভাই, এটা কি আমরা হোলসেল প্রাইসটা বলতেছি নাকি রিটেল প্রাইসটা বল? আচ্ছা, আমরা রিটেল প্রাইসে এই প্রাইসে দিব, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। আর তসর কাপড়ের মধ্যে জাস্ট দেখেন ফেব্রিক্সটার খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স। এটা হচ্ছে পুরো জামাটা, ঠিক আছে? টু পিসের এটা জামাটা দেখিয়ে দিলাম, প্রিন্টের মধ্যে হয় এগুলি। আর এটার সাথে আপনার অনেক সুন্দর গর্জিয়াস সেম প্রিন্টের একটা হচ্ছে ইয়া পেয়ে যাচ্ছেন, সালোয়ার, দুপাট্টা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার সাথে আমরা সালোয়ার দিচ্ছি না, দুপাট্টা এবং হচ্ছে জামাটা দিচ্ছি। জাস্ট দেখেন দুপাট্টাটা কি পরিমাণে যে সুন্দর, ওয়াও একটা কালেকশন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর আমরা রিটেল প্রাইসে এটা দিচ্ছি 750 টাকা মাত্র, ভাবা যায়, তসর কাপড়ের মধ্যে। এখন অনেকগুলি সুন্দর সুন্দর প্রিন্ট আছে, প্রিন্টগুলি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আপুরা অবশ্যই নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় তারা হোম ডেলিভারি দিয়ে থাকবে, ক্যাশ অন হোম ডেলিভারি। আর তাদের শপও আছে, শপে এসেও পারচেস করতে পারবেন। শপ অ্যাড্রেসটা ভিডিও লাস্টে দেওয়া থাকবে। খুবই সুন্দর কালেকশন। এটার সাথে এটার সেম ভাবে কিন্তু দুপাট্টা পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন একদম ফুল কাভারেজ দুপাট্টা, এটা দিয়ে কিন্তু আপনারা নামাজও পরে ফেলতে পারবেন। ওয়াও, আপনারা কিন্তু ঈদের জন্য এই কালেকশনগুলি নিতে পারেন। ওয়াও কালেকশন, জাস্ট দেখছেন, আমি ধরে দেখিয়ে দিলাম। এটার প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকায়। তো আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা একদম জোস একটা কালার। জাস্ট দেখেন কি পরিমাণে যে সুন্দর একটা কালার, এইটা মেরুনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? পুরোটা একটু সুন্দরভাবে দেখিয়ে দাও। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, হ্যাঁ, তসর ফেব্রিক্সের মধ্যে। এটা আমি ধরছি, এটা দুপাট্টাটা জাস্ট দেখেন খুবই জোস। কেউ কিন্তু এই কালেকশনগুলি মিস করবেন না। আমরা মাত্র 750 টাকায় এই কালেকশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? খুবই সুন্দর মেরুন কালারটা স্ক্রিনশট দিয়ে তাদের হোয়াটসঅ্যাপ করে ফেলেন অর্ডারের জন্য। আরেকটা কালেকশন দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই খুবই এলিগেন্ট একটা কালার। জাস্ট দেখছেন এইটা কি পরিমাণে সুন্দর, ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, সেম প্রিন্ট থাকছে, হ্যাঁ, পেছনেও কিন্তু একদম সেম প্রিন্ট থাকছে। আর এটার সাথে হচ্ছে আপনাদের কিন্তু নিচে সেমিস পরে নিতে হবে, হ্যাঁ, এটার সাথে ইনার লাগবে, সো ইনার একটা বানিয়ে নেবেন আর একটা প্যান্ট বানিয়ে নেবেন। খুবই সুন্দর, ওয়াও, এটা দুপাট্টাটা জাস্ট দেখেন, এগুলো পরে যে ফটোশুট করতে পারবেন আপনারা। ওয়াও কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকায়। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাই হবে হচ্ছে লাস্ট কালেকশন। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, হ্যাঁ, বা আপনারা সি গ্রিন কালারও বলতে পারেন, খুবই সুন্দর। একটু সুন্দর করে দেখিয়ে দাও। এইটা জাস্ট দেখেন, এটা স্লিভসটা হবে, এটা হচ্ছে পেছনে সেম ভাবে প্রিন্ট করা তসর কাপড়ের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টাটা, আমি দুপাট্টাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কিন্তু দুপাট্টা দিয়ে এটার, হ্যাঁ, ম্যাচিং করে, কালার ম্যাচিং করে একদম দুপাট্টাটা করা, তো এই জন্য এগুলো পরলে আপনাদের অনেক সুন্দর লাগবে। সো এই যে দুপাট্টাটি স্ক্রিনশট নিয়ে তাদের মেসেজ করে ফেলবেন অনলাইনে ডেলিভারি নেওয়ার জন্য। আর যারা শপে চলে আসবেন, এখন শপ অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। শপ নাম হচ্ছে সিলেক্টেড পয়েন্ট, আপনারা চলে আসবেন। শপ নাম্বারটা বলে দিই, 17-18 গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, ঢাকা গ্রিন স্বর্ণিকা শপিং মলে। এত সুন্দর সুন্দর, আর যদি ভাইয়ারা এরপরেও ভিডিও করতে দেয় আরও ভিডিও আসবে। আর হচ্ছে এখানে নাম্বারটা দেওয়া আছে, এই যে এই নাম্বারটাতে আপনার হোয়াটসঅ্যাপ করে নেবেন, প্লাস স্ক্রিনেও দেওয়া থাকবে, সেই নাম্বারটাতে আপনার হোয়াটসঅ্যাপ করে অর্ডার করে ফেলবেন। আর শপেও চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।